শীতে। তোমার মা বাবা কই? মা বাবা কোথায়? মা আছে, বাপ নাই। মা কি করে? অসুস্থ। কি হয়েছে মায়ের? জ্বর। তোমার বাসায় যদি আমি যাইতে চাই, যাইবা? দাঁড়ান দাঁড়ান, আমি ওর সাথে কথা বলতেছি। আমি তোমার বাসায় যেতে চাই, যাবা? আমি তোমার বাসায় যাই তোমার আম্মার সাথে দেখা করব, কথা বলবো, যেতে পারবা?
নিয়ে যাই স্যার।
একটু চুপ থাকো। তুমি আমার সাথে যাইতে পারবা? তোমার মার সাথে দেখা করব, কথা বলবো, যাইতে পারবা বাসায়? বাসায় যাইতে পারবা কিনা এটা বলো। তোমার বাসায় যাব, তোমার মার সাথে কথা বলবো,
যাও।
যাবা?
ওরা
আপনারা কথা বললেন না প্লিজ, আপনারা কথা বললেন না, আমি ওর সাথে কথা বলতেছি তো।
নিয়ে যাই স্যার, ঠিক আছে আপনি
তুমি যাবা বাসায়? যাবা? তোমার মার সাথে আমি কথা বলে আমি গিফট দিব তোমার আম্মারে, যাবা?
যাও যাও।
হ্যাঁ,
যান, ওরা আম্মু শুনেন।
তো ও গেলে তো আমি যাইতে পারবো, না গেলে আমি কেমনে যাবো? তুমি যাবা কিনা এটা বলো।
আরে ওর আম্মু একটা আঙ্কেল, ওর নতুন করে যান
আপনাদের জন্য না, এটা অন্য জিনিস, আমরা যেটা দিচ্ছি এটা অন্য জিনিস, আপনাদের জন্য না। তাহলে আমরা তো ওইখানে 10 টাকা 20 টাকা করে দিয়েই আসতাম, সেটা ওই ব্যাপার না, এটা অন্য হিসাব। এখন আমার কথা হচ্ছে তোমার মার সাথে আমি যা দেখা করবো, তুমি যাবা আমার সাথে?
যান, লয়ে যান আমার।
দাঁড়ান ভাই, যাইবেন? যাইবা?
যাও যাও, নিয়ে যাও, লয়ে যাও, যাও।
যাবা? ও যাবে না, তাহলে আর ওরা জোরাজোরি কি করবে?
গর্বিত হবে দেখতে পারেন।
আপনি পালেন?
আরে ওই কাছে বলে হ্যাঁ আঙ্কেল ডাকে, মানে ওই লোকটার আঙ্কেল। দুটা সন্তান আমার কাছেই থাকে, আমি মানুষ করছি।
সত্যি
এই সত্যি কথা না, আপনি যদি
সত্যি? আপনি কই থাকেন?
আধা বছর 17, হ্যাঁ 17 সি।
17, 17 সি।
খাওয়া দাওয়া কি আপনার কাছে করে ওরা?
হ্যাঁ দুটা ভাই বোন আমার কাছে থাকে, আমি মানুষ করছি দুটা
মানে আপনার সাথেই খায়?
সন্তান আমার কাছে, দুটা ভাই বোন, একটার বয়স 4 বছর, আর এটার বয়স এই যে 7 বছর চলতেছে।
বুঝতে পারলাম।
আর কিছু বলার আছে বলার নেই।
না না না, আর কিছু বলার নাই, যা বলছো সব ঠিক, সত্য। তা তুমি আমার তোমার আম্মার কাছে নিয়ে গেলে না কেন?
এই
কেন নিয়ে গেলে না?
ওই যে আরেকটা বিয়ে করছে বললো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন, এটা একটা আমানত, কথাটা বুঝছেন? এইখানে বলো তো তুমি,
এখানে চাল আছে, ডাল আছে, চিনি আছে, দুধ আছে, সেমাই আছে, চিড়া আছে। খাওয়ায়েন বাচ্চাগুলাকে, এতিম বাচ্চাগুলোকে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, দিয়ে দাও ওনার হাতে। আপনি নেন, ওদের জন্য আপনার হাতে দিলাম, আপনিও নিয়েন, আপনার বাচ্চা থাকলেও খাওয়ায়েন। নেন নেন।
স্বামী নাই, যাবি খাই বাবা।
এটা অন্য জিনিস চাচি।
এটা তো আসলে দেখলেনি আমরা অন্যভাবে দিতেছি, অন্য জিনিস এটা, এটা একটা পরিবারের জন্য, বুঝতে পারছেন চাচি? না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ঠিক।